Welcome to Uzbekistan. আজ আমরা আপনাদেরকে এমন একটি ঐতিহাসিক স্থাপনার সাথে পরিচয় করিয়ে দিব যেখানে মিশে আছে সোভিয়েত ইউনিয়নের গৌরবময় অতীত এবং আধুনিক উজবেকিস্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। পরিচয় করিয়ে দিব হোটেল উজবেকিস্তানের সাথে, যা তাশকেন্তের হৃদয়ে দাঁড়িয়ে আছে বিশ্ব ইতিহাসের অন্যতম সাক্ষী হয়ে। এই ভিডিওতে আমরা জানব হোটেল উজবেকিস্তানের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে, যা 1974 সালে নির্মিত হয়েছিল। এটি শুধুমাত্র একটি হোটেল নয়, বরং একটি আন্তর্জাতিক মঞ্চ যেখানে অনেক দেশের রাষ্ট্রপ্রধান ও বিখ্যাত ব্যক্তিরা একসময় অবস্থান করেছিলেন। অতীতের সোভিয়েত ইউনিয়নের নেতৃবৃন্দ থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকার মুক্তি সংগ্রামী নেলসন ম্যান্ডেলা, চীনের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি মাও সেতুং, পাকিস্তানের রাষ্ট্রপতি মোহাম্মদ জিয়াউল হক এবং আরও অনেক বিখ্যাত ব্যক্তিরা এই হোটেলের গর্বিত অতিথি হয়েছিলেন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমরা হোটেলে পৌঁছে গেছি। বিমানবন্দর থেকে এই হোটেলের দূরত্ব আনুমানিক 15 কিলোমিটার। ভাড়া লাগবে আনুমানিক বাংলাদেশি টাকায় 160 টাকা। হোটেল বুকিংয়ের জন্য আপনারা agoda.com অথবা booking.com এর সাহায্য নিতে পারেন। এছাড়াও উজবেকিস্তানে রাইড শেয়ারিংয়ের জন্য আপনারা ইয়ান্ডেক্স অ্যাপসের সাহায্য নিতে পারেন। 4 তারকা মানের এই হোটেলে 3টি ক্যাটাগরিতে প্রায় 240টি কক্ষ আছে। স্ট্যান্ডার্ড, ডিলাক্স, সুইট, যার ভাড়া 80 থেকে 400 মার্কিন ডলার পর্যন্ত।
হ্যালো রবিন ভাই। সো এটা হলো আমাদের রুম, সিটি ভিউ। এখান থেকে পুরো সিটি দেখা যাবে, বাট এখন অন্ধকার, দেখাইতে পারতেছি না। সো এখানে আমরা দুইটা সিঙ্গেল বেড নিয়েছি। রুমে মোটামুটি স্পেসটা অনেক বড়। এদিকে আছে আলমিরা, এদিকে ছোট্ট একটা টেবিল প্লাস দুইটা ল্যাম্প, এখানে কিছু সাপোর্টিং টেবিল রাখা আছে, ছোট ছোট ওয়ার্ড্রপ আছে, প্লাস এদিকে একটা ওয়ার্ক স্টেশন, এইদিকে দুই বোতল পানি কমপ্লিমেন্টারি, এদিকে একটা ছোট ফ্রিজ, এখানে বসে আলাপ করার জন্য একটা ছোট্ট একটা সেট আপ। এটা হলো মিরর, আর এটা হলো আমাদের ওয়াশরুম। সো এখানে আছে হেয়ার ড্রায়ার, শ্যাম্পু, টাওয়েল দেয়া আছে, আর একটা বাথটাব। সো এদিকে সাবান দেয়া আছে, এই তো কিছু টিস্যু দেয়া আছে, পানির গ্লাস দেয়া আছে।
এই হলো মূলত আমাদের হোটেল। আর এখানে একটা ম্যাপ দেয়া আছে Hotel Uzbekistan, কয়টা রুম আছে বা কি কি ডিটেলস সম্ভবত এগুলো দেয়া আছে। এই ফ্লোরে সম্ভবত যা যা আছে এগুলো মনে হয় দেয়া আছে।
3 রাতের জন্য এই হোটেলের ভাড়া ছিল $237, যার সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল।
গুড মর্নিং সবাইকে। উজবেকিস্তানে আজকে আমাদের প্রথম সকাল। ঘুম থেকে উঠেই আমরা ফ্রেশ হয়ে নিছি। এখন নাস্তা করব। 7টা থেকে 9টা পর্যন্ত, না 7টা থেকে 10টা পর্যন্ত নাস্তার টাইম। সো ব্রেকফাস্ট করব কমপ্লিমেন্টারি। তবে এখানে কিছু সমস্যা আছে। নাম্বার 1, রাতে আমরা যেন কি সমস্যা পাইছি
রাতের বেলা সমস্যা হয়েছিল যে এখানে ওরা শাওয়ার জেল, শ্যাম্পু কিছুই দেয় নেই ফ্রেশ হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও
এক দ্বিতীয়ত হলো যে এটা 4 স্টার হোটেল, বাংলা টাকা মিনিমাম 8000 নেওয়া হয়েছে। ওই অনুপাতে এখানে কোনো সার্ভিসই নাই, নাই ফ্লাশ নাই কিচ্ছু।
আচ্ছা।
ওয়েস্টার্ন কালচারটাকে ফলো করে, বাট এটা কিন্তু সেন্ট্রাল এশিয়া, এখানে কিন্তু এই জিনিসগুলো দেওয়া উচিত।
আর সকালে উঠে আমরা আরো রাতে মেইনলি যেটা আমরা নোটিস করছি যে আমাদেরকে কোনো welcome drinks দেয় নাই।
হ্যাঁ, welcome ড্রিঙ্কটা দেয় নাই।
আর তারপরে আরেকটা বিষয় সকালে উঠে নোটিস করছি যে আমরা তো আসলে সবগুলো ভালো ভালো হোটেল বুক করছি যাতে আমাদের ব্রাশ পেস্ট এগুলো মানে আমরা ক্যারি করি নাই। যদিও অপশনাল হিসাবে আমরা নিয়ে আসছি একটা ব্রাশ, বাট পেস্ট কেউ আনি নাই। সো এখানে সেটাও দেওয়া হয় না, এটা নিয়ে আরও বেশি শকড। এখন আমাদেরকে ওইটা বাহির থেকে কিনে নিতে হবে। সো চলুন ব্রেকফাস্টে যাই, কি কি আছে সাথে আপনাদেরকে দেখাই।
হোটেলে সকালের নাস্তায় অনেক আইটেম ছিল, প্রায় 100-র উপরে আইটেম ছিল। সো সবগুলোর নাম আমরা হয়তো জানি না, কিছু কিছু নাম আমি যেগুলো আমাদের কমন সেগুলো বলে দিই। এখানে আছে বিভিন্ন ধরনের ফ্রুটস, অনেক ধরনের ফ্রুটস দেখতে পাচ্ছেন। এগুলো ছাড়াও আরও অনেক ফ্রুটস ছিল। আর ওদের অনেক স্পেশাল স্পেশাল ব্রেড যেগুলো খুবই সুন্দর করে মেকিং করা। সো অনেক ধরনের ব্রেড ছিল। সো এগুলো মূলত ওদের ফেভারিট খাবার, কারণ ওরা সকাল দুপুর রাত সবসময় ব্রেড খায়, ভাতের সাথে হোক অথবা যে কোনো কিছুর সাথেই ওরা সবসময় ব্রেড ওদের থাকবে, এটা মানে ওদের কমপ্লিমেন্টারি। এখানে অনেক ধরনের জ্যাম, সসেস এগুলো দেয়া আছে। তাছাড়া ওরা সকালে অনেক ধরনের ফ্রুটস খেতে পছন্দ করে, যেমন আমরা অনেক ধরনের ফ্রুটস আমরা এখানে দেখতে পাচ্ছি। কিশমিশ দেয়া আছে, মধু দেয়া আছে, তারপরে এখানে বাদাম দেয়া আছে, বাদামগুলো খুব সুন্দর। এখানে আখরোট দেয়া আছে। এই দিকটাতে কিছু ভারী খাবার দেয়া আছে। সো যারা সকালে বের হয়ে যাবেন, সারাদিন হয়তো বাঙালি খাবার তেমন পাওয়া যাবে না, আপনারা চাইলে এখান থেকে ভারী খাবারও খেয়ে নিতে পারেন। এটা একটা খুব ভালো দিক। এখানে খিচুড়িও ছিল, রাইস ছিল, তারপরে ডাল ছিল, তারপরে বিফ ছিল, মোটামুটি অনেক কিছুই ছিল। সো এই দিকটা আমাদের খুব ভালো লাগছে সকালে, যে একদম ভরপুর আপনারা খেয়ে বের হইতে পারবেন। তাছাড়াও এখানে ড্রিঙ্কস ছিল, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, তারপরে চা, কফি,
বিশেষ করে এই কফিগুলো দারুণ ছিল, একদমই অসাধারণ, একদম রিয়েল কফির স্বাদটা আপনারা এখানে পাবেন। আর এখানে মোটামুটি বেশ অনেক মানুষই আসে, সো খুব ফেমাস একটা হোটেল। আমরা সকালে সামান্য এগুলো নিয়েছিলাম। এখানে শালগম, আপেল, কলা, তারপরে অল্প একটু মালটা। সো এগুলোই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। এখানে 2-3 ধরনের জুস, তারপরে পানি। সো এই হচ্ছে আমাদের খাবার। হোটেলের লবিটা বেশ বড়, প্রশস্ত, আর সকালে যে ব্রেকফাস্টের যে রেস্টুরেন্ট সেটা এই লবির পাশেই। আর এছাড়াও নিচতলায় আপনারা আরও অনেক ধরনের সার্ভিস বা শপ পেয়ে যাবেন। যেমন আমি যদি এখানে আপনাদেরকে একটা বারবার শপ দেখাই, এখানে আপনারা চাইলে হেয়ার কাট করতে পারবেন। যেমন এখানে 2 লাখ টাকা হেয়ার কাট, চিন্তা করা যায়? যদিও টেনশনের কিছু নাই, এটা বাংলাদেশি টাকা না, উজবেকিস্তানের টাকা। সো এখানে হচ্ছে একটা ছোট গ্যাজেটের শপ আছে, আর পাশেই একটা বার প্লাস হচ্ছে কিছু মুদির দোকানের মতো গ্রোসারি টাইপের প্রোডাক্টও আপনারা পাবেন, জুস টুস এই হাবিজাবি এগুলো। আর এখানে হচ্ছে মোবাইলের সিম কার্ড প্লাস হচ্ছে যে দরকারি যে গ্যাজেটগুলো সেগুলো এখানে মূলত আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সানগ্লাস, তারপরে ছোটোখাটো অনেক সময় আমরা ভুলে চার্জার অথবা মোবাইলের কাভার অথবা অনেক সময় টিফিন বক্স, এইসব জিনিসের আমাদের দরকার হয়। সো এই প্রয়োজনীয় যে জিনিসগুলো, সো সেই জিনিসগুলো এই শপে আপনারা পাবেন। প্রাইস মোটামুটি রিজনেবল বলা যায়, এতটাও বেশি না। সো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আসলেই এখানে ভালোই প্রোডাক্ট ছিল এবং আমার কাছেও খুব ভালো লাগছে। এখান থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছিলাম। মোবাইলের 2-3টা কেবল দরকার ছিল, যেগুলো আমি মিসিং করে গিয়েছিলাম বাংলাদেশ থেকে। সো এখান থেকে আমি কেবল নিয়ে নিয়েছিলাম।
SIM card, how much price?
14 GB, 1,30,000 som, 14 GB, 1 month validity. Okay, thank you. So SIM কার্ডের প্রাইস এখানে হচ্ছে 14 GB 1,30,000 সোম। আর এখানে এটিএমও আছে, যে এখান থেকে এটিএম উইথড্র করা যাবে। সো দেখি তো আমার কার্ড দিয়ে উইথড্র করা যায় কিনা। যদিও উজবেকিস্তান বা সরি দেশের বাইরে থেকে জিবিএল এর যে ভিসা সিগনেচার যে কার্ডটা ছিল ওইটা দিয়ে উইথড্র করা অফ করে দিছে, বাট তারপরেও ট্রাই করে দেখি হয় কিনা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, পিনকোড দিলাম, এন্টার দিলাম, ক্যাশ উইথড্রয়াল, আদার্স অ্যামাউন্ট, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 25 লাখ সোম দিছি, 37,000 ফি কাটবে, 37,500, 2 লাখ 25,37,500 আমার পে করতে হবে। সো রিসিপ্ট চাই কিনা? সো ইয়েস, রিসিপ্ট চাই, দেখি আমাকে দেয় কিনা, যদিও দিবে না। এখানে 3টে এটিএম আছে। সো এই যে মানা করে দিছে, দিবে না। জাস্ট চেকিংয়ের জন্য আমি নিলাম এটা। এখানে কিছু ট্যুর প্যাকেজ আছে, Tashkent সিটি ট্যুর, গাড়িগুলো বাইরে দাঁড়ানো আছে, আপনারা চাইলে এই সিটি ট্যুর এখান থেকে নিতে পারবেন। সিটি ট্যুরের বিভিন্ন প্যাকেজ এখান থেকে নিতে পারবেন। সকাল 10টা থেকে 19টা পর্যন্ত, আবার 20টা থেকে 22টা পর্যন্ত, এটা মনে হয় রাতে। সো এখানে প্রাইসটা ডিটেলসটা দেয়া আছে। সো এই প্লেসগুলো ওরা ঘুরে দেখাবে। এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলে এসে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। খুবই ঐতিহ্যবাহী একটা হোটেল। সো এগুলো কিন্তু ন্যাচারাল ফুল। আমরা এখন চলে আসছি একদম এই হোটেলের টপ ফ্লোরে, যেখানে হচ্ছে রাতের খাবার এবং দুপুরের খাওয়ার জন্য যে রেস্টুরেন্ট আছে অথবা বার আছে সেখান থেকে অবশ্য পুরো শহরের একটা ভিউ খুব চমৎকারভাবে দেখা যায়। সো যদিও আমাদের এই রেস্টুরেন্টে খাওয়ার সময় একদমই পাই নাই, কারণ আমরা দুপুরে এবং রাতে বাহির থেকেই খেয়ে আসতাম, কারণ সারাদিন ঘোরাফেরা করার পরে হোটেলে এসে খাওয়া দাওয়া করার মতো ধৈর্য একদমই ছিল না। সো এখানে ওরা ইংলিশ তেমন একটা বুঝে না, বাট ইশারায় অথবা আপনি ট্রান্সলেট ইউজ করে ওদের সাথে কথা বলতে হবে। আপনারা গুগল ট্রান্সলেটর অবশ্যই ডাউনলোড করে নিয়ে আসবেন। এটা একটা ছোট মিনি বার, আর এইটার সামনের ভিউটা আপনারা জাস্ট দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। পুরো Tashkent শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে সামনে যে স্কোয়ারটা দেখা যাচ্ছে, এটার নামই হচ্ছে amirtimur square. এইটা হচ্ছে এখানকার একদম ফেমাস প্লেস। আর এইখানে দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো এবং কতটা পরিষ্কার, মানে খুবই সুন্দর একটা শহর হচ্ছে এই Tashkent সিটি। তেমন বাড়ি ঘর এগুলো এত বেশি নাই আমাদের ঢাকা শহরের মতো, খুবই খোলামেলা এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা সিটি। পুরো উজবেকিস্তানটাই এরকম, একদম আমাদের মতো ঘনবসতি না, খুবই সুন্দর চমৎকার একটা শহর। Hotel Uzbekistan, এটা হচ্ছে খাবার মেনু। চলুন আপনাদেরকে একটু খাবার প্রাইস সম্পর্কে একটু ধারণা দেই। সো এখানে হচ্ছে খাবারের ছবি দেয়া নাই, এটা একটা সমস্যা, কারণ এখানে একটা আননোন দেশ, এখানে আমরা কি খাবো এটা যদি একটু দেখে অন্তত নিতে পারতাম তাহলে বেটার হইতো। সো এটা একটা আমার কাছে খুব বোরিং লাগছে। আর এখানে প্রাইস দেয়া আছে দেখেন, প্রত্যেকটা 60,000 55,000 এরকম করে। সো এই থেকে 105 দিয়ে আপনি যদি ভাগ দেন তাহলে আমাদের বাংলাদেশি টাকা আপনি পেয়ে যাবেন। এখানে যে প্রাইস দেয়া আছে তার সাথে 105 দিয়ে ভাগ করলেই আমাদের বাংলাদেশি টাকাটা আপনারা পেয়ে যাবেন। সো খাবারের দাম মোটামুটি রিজনেবল, তেমন বেশি না। আর এখানে বাচ্চাদের বসার জন্য দুইটা ছোট চেয়ার দেওয়া আছে, এখানে বাচ্চারা বসতে পারবে। আর এটার পাশেই হচ্ছে এই যে রেস্টুরেন্ট আছে উপরে টপ ফ্লোরে, এটার পাশেই হচ্ছে জিমনেশিয়াম। আমরা এখন ওখানে যাব, ওখানে আপনাদেরকে দেখাবো। আর ওদের ঐতিহাসিক কিছু নিদর্শন এখানে দিয়ে রাখছে। আর এখানে দেখেন খুব চমৎকার একটা অ্যাকোয়ারিয়াম ওয়ালের সাথে সেট করা, খুব সুন্দর। চলুন আপনাদেরকে ফিটনেস সেন্টারের ভিতরটা ঘুরে দেখাই। এটা হচ্ছে ফিটনেস সেন্টারের এন্ট্রি গেট। সো এইটা মূলত ছোটোখাটো একটা পরিসরে এখানে করা। এটা একদম হোটেলের টপ ফ্লোরে যে বার আছে ওইটার পাশেই। সো এখানে তেমন মানুষজন নাই, শুধুমাত্র একজনকেই জিম করতেছে আমি দেখতে পাইলাম। ওনার সাথে কথা বললাম, সম্ভবত রাশিয়ান হবে। সো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, উনি একাই আছেন, একা একা জিম করতেছে। রেগুলারই ওনাকে জিম করতে হয়। আর এখানে ট্রেনারও আছে, বাট উনি যেহেতু এখানে একা এই জন্য ওনার কারো হেল্প লাগবে না, এই জন্য উনি একাই জিম করতেছে। সো জিমনেশিয়ামে মোটামুটি সব ধরনের টুলস আছে, অনেক ধরনের টুলসই এখানে আছে। মোটামুটি ট্যুরে আসলে আসলে ওরকমভাবে তো মানুষ জিম করে না, সো শুধুমাত্র কন্টিনিউ করার জন্য বা ধরে রাখার জন্য যতটুকু করার, সো ওইরকম মোটামুটি যে জিনিসপত্র দরকার সেগুলো এখানে আছে। সো আপনারা আসলে অবশ্যই ওইটা ব্যবহার করতে পারেন। এই হোটেল যেহেতু অনেক বছর পুরনো, সো সেই হিসাবে এই হোটেলের যে সার্ভিস প্লাস হচ্ছে যে লোকেশন বা সব কিছুর যে ওভারঅল একটা রিভিউ, সেটা যদি আমি আপনাদেরকে বলি, এটা 10-এ আমি 8 দিব। কারণ এটার যে লোকেশনটা সেটা সবচেয়ে বেস্ট একটা লোকেশনে। আশপাশে যত ট্যুরিস্ট এরিয়াগুলো আপনারা আছে সবগুলোই এই হোটেলের পাশে। সো আপনারা খুব অল্প খরচেই বা একদম হেঁটেও আপনারা সবগুলো প্লেস ভিজিট করতে পারবেন। এটা একটা চমৎকার দিক। তাছাড়া এটার যে মানে ঐতিহ্য, এই সব কিছু মিলিয়ে এটা আমার কাছে খুব ভালো লাগছে। সো আপনারা আসতে পারেন, এটা খুব চমৎকার একটা হোটেল। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই সিরিজের ভিডিওগুলো খুব দ্রুতই আমি আপলোড দিয়ে শেষ করব। সামনে আরও অনেক নতুন নতুন দেশের ভিডিও আসতেছে, সে পর্যন্ত সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।